আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে একটি আইপিএস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো অনেকেই খুঁজে থাকেন বা ভালো মানের আইপিএসগুলো খুঁজে থাকেন আর কি। তো সেই সুবাদে আজকে ভালো কোয়ালিটির এবং পিওর কপারের একটা হাইব্রিড আইপিএস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে জুই পাওয়ারের একটা আইপিএস। এটার মাঝে যে টেকনোলজি ইউজ করা হয়েছে সেটা MPPT কন্ট্রোলার এটার মধ্যে বিল্ট ইন দেওয়া আছে, যার জন্য এখান থেকে আপনারা বেস্ট একটা আউটপুট পেয়ে যাবেন। তো আজকে এই আইপিএসটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আর এটা আমরা অনেকে ইন্ডিয়ান আইপিএসগুলো কিনে থাকি। ইন্ডিয়ান আইপিএসগুলো ভালো, কিন্তু ওইগুলা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওয়ারেন্টির ক্ষেত্রে মোটামুটি কিছুটা হলো ভোগান্তি পোহাতে হয়। আর এগুলা যেহেতু বাংলাদেশে তৈরি হচ্ছে এবং পিওর কপার দিয়ে তৈরি করা, সুতরাং এটা থেকে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি বা সেল সার্ভিসের ক্ষেত্রে ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন। এই আইপিএসটার অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি পাবেন সাথে। কোনো প্রবলেম যদি হয় সেটা সারিয়ে দেওয়া হবে, আর এটা যদি সম্ভব না হয় তাহলে এগুলা চেঞ্জ করে নতুন আরেকটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের সেই আইপিএসটা, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। যদি একটু পিছনের সাইড দেখাই, এটা হচ্ছে পিছনের সাইড। এটা একটা হাইব্রিড সোলার আইপিএস। এখানে দেখেন ইউপিএস মোড এবং আইপিএস মোডের জন্য সুইচ দেওয়া আছে। তার পাশাপাশি এখানে ব্যাটারি সিলেক্ট করার জন্য ফ্ল্যাট এবং টিউবুলার ব্যাটারি আপনারা সিলেক্ট করতে পারবেন। এখান থেকে সোলার আর গ্রিড ইচ্ছা করলে আপনারা ইয়ে করে রাখতে পারবেন, গ্রিডেও দিতে পারবেন, সোলারও দিতে পারবেন। আর এই পাশে হচ্ছে একটা কুলিং ফ্যান দেওয়া আছে। আর এটা যদি দেখাই, এখানে পিবি বোল্ট ঢোকার জন্য যে কানেক্টরটা আছে, এই কানেক্টরটা এখানে লাগানো আছে। আপনারা এখানে পিবি বোল্ট ইনপুট করবেন। আর নিচে আরেকটা কুলিং ফ্যান দেওয়া আছে। আর এটা হচ্ছে যে ব্যাটারি প্লাস মাইনাস কানেক্ট করার জন্যে। আর এই পাশে যদি দেখেন, এখানে হচ্ছে যে আউটপুটের জন্য একটা সকেট দেওয়া আছে, ভালো মানে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, ইচ্ছে করলে এটা অন অফ করতে পারবেন। সুইচ দেওয়া আছে, যেটা হচ্ছে যে শর্ট সার্কিট বা হাই ভোল্টেজে সেটা টিপ করবে। তো আগেকার দিনে যে আইপিএসগুলো ছিল এখানে ফিউজ ব্যবহার করা হইতো, যে ফিউজ কেটে যাওয়ার পরে আমরা বিভিন্ন ধরনের হ্যাসেলের সম্মুখীন হইতাম। কিন্তু এটার বিকল্প হিসেবে এই জিনিসটা দেওয়া আছে। এটা যদি কোনো সমস্যা হয়, এটা উঠে গেলে আবার আপনি চাপ দিলে এটা ঠিক হয়ে যাবে। তো এটা মোটামুটি ভালো একটা সাইট। তো এই হচ্ছে এটার পিছনের সাইড। আর একটা কথা বলি, এটার টাক্সারটা এবং বডিটা দেখেন যথেষ্ট পরিমাণে মজবুত, অনেক কোয়ালিটিফুল। তো এখন আসেন, সাইডে ভেন্টিলেশনের ব্যবস্থা করা আছে, এদিক থেকে বাতাস ভিতরে প্রবেশ করবে যখন কুলিং ফ্যান চলবে, আর এই সাইড দিয়ে বাহিরে চলে যাবে গরম বাতাস।
এটা হচ্ছে আইপিএসটার ফ্রন্ট।
সোলার চার্জ কন্ট্রোলার, এটার সাথে 70 এম্পিয়ারের একটা MPPT charge controller built in করা আছে। এখানে আপনারা চাইলে 1500 থেকে 1600 ওয়াট পর্যন্ত প্যানেল 24 ভোল্টের ক্ষেত্রে প্যানেল ইনপুট করতে পারবেন। আর এটা হচ্ছে ডিসপ্লে। আর এইখানে কিছু অপশন আছে, এই অপশনগুলো যদি একটু দেখাই। প্রথমে আছে ইউটিলিটি, তারপর হচ্ছে battery supply, hybrid sharing, solar supply, solar charge. তো প্রথমে যখন কারেন্টের সাথে কানেক্ট করবেন আইপিএস এর প্লাগটা, তখন এখানে ইউটিলিটি সাপ্লাইটা অন হবে। আর এটা যদি ব্যাটারি থেকে, এখন ব্যাটারি থেকে ব্যাকআপ নিতেছে, যেহেতু আমি কারেন্টের সংযোগ দেই নাই, সুতরাং এটা ইন্ডিকেট করতেছে যে ব্যাটারি সাপ্লাই। আর এটা হচ্ছে যে হাইব্রিড শেয়ারিং মোড। এটা হচ্ছে যে আপনি যখন এটাকে চার্জ করবেন, সোলার প্যানেল যখন এটার সাথে কানেক্ট করবেন, তখন যদি সোলার থেকে পর্যাপ্ত এম্পিয়ার না আসে, তখন সে কি করবে, আপনার বিদ্যুৎ এবং সোলার দুইটা মিক্সড করে সে পরিপূর্ণভাবে ব্যাটারিটাকে, পরিপূর্ণ এম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জ করবে যতক্ষণ পর্যন্ত। কন্ডিশনটা হচ্ছে যে ব্যাটারি যতটুকু পর্যন্ত ফিল আপ আছে তার প্রেক্ষিতে এটা আস্তে আস্তে কমে যাবে। দেখা গেছে এখানে আপনি সর্বোচ্চ 15 এম্পিয়ার পর্যন্ত সে ব্যাটারিটাকে চার্জ করবে যদি খালি থাকে, তারপর আস্তে আস্তে সে কমিয়ে দিবে। আর যদি সোলার থেকে পর্যাপ্ত এম্পিয়ার এখান থেকে আসে, সেই ক্ষেত্রে সে বিদ্যুৎ থেকে চার্জ নিবে না। আর এটা হচ্ছে যে সোলার সাপ্লাই, যখন এই মেশিনটা হাইব্রিড মোডে চলে যাবে, ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে এবং আপনার সোলার থেকে পর্যাপ্ত এম্পিয়ার যখন এখানে প্রবেশ করবে এবং আপনার লোডটা যদি তা অনুপাতে, আপনার এই লোডটা যদি তা অনুপাতে কম থাকে, তখন সে সোলার সাপ্লাই মোড বা হাইব্রিড মোডে চলে যাবে। আর এটা হচ্ছে যে সোলার চার্জিং, যখন প্যানেল কানেক্ট করবেন এখানে চার্জিংয়ের যে ইন্ডিকেটরটা এটা শো করবে। তো এটার আবারও যদি একটু সংক্ষেপে বলি এটার কাজটা, এটা প্রথম ব্যাটারিটাকে চার্জ করবে, ব্যাটারিটাকে চার্জ করার পরে এটা আপনার হাইব্রিড মোডে চলে যাবে, বিদ্যুতের লাইনটা বন্ধ করে সে হাইব্রিড মোডে চলে যাবে। আরেকটা কাজ এটা করে, ধরেন আপনি সোলার থেকে 30 এম্পিয়ার ইনপুট পাচ্ছেন, এখন আপনার ব্যাটারিটাকে সে 15 এম্পিয়ারে চার্জ করতেছে, তখন যদি আপনার বাকি 15 এম্পিয়ার যেটা আছে এটা সে হাইব্রিড মোডে ট্রান্সফার করে দিবে। যদি সে 15 এম্পিয়ারের নিচে আপনি যদি লোড ব্যবহার করেন, আর যদি তার উপরে লোড ব্যবহার করেন তাহলে সে আবার বিদ্যুতে চলে যাবে। আর এইখানে হচ্ছে যে আপনি আপনার ইচ্ছা মতো সেটিংগুলো করে নিতে পারবেন। আপনি ব্যাটারি লেভেল কতটুকু রাখবেন সেটাও এখানে করতে পারবেন, কত ভোল্টে হাই কাট হবে, কত ভোল্টে সে হাইব্রিড মোডে চলে যাবে সেটা আপনি এখানে সেট করে দিতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে আপনি যে ব্যাটারিটাকে চার্জ করবেন, আমরা জানি যে প্রত্যেকটা ব্যাটারি 10C রেটিংয়ে পানির ব্যাটারিগুলো চার্জ করতে হয়। সেই ক্ষেত্রে যদি আপনি যদি বোঝেন, সেক্ষেত্রে এখান থেকে আপনি আপনার চাহিদা অনুযায়ী আপনি ব্যাটারিটাও চার্জ করে সিলেক্ট করে দিতে পারবেন যে এত এম্পিয়ারের উপরে সে চার্জ দিবে না। তো এইগুলা হচ্ছে এটার কাজ। তো এই সুবিধাগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে যে অন অফ সুইচ, এটা যদি অন করেন, এখন আইপিএসটা বন্ধ করা আছে, ইনভার্টারটা বন্ধ আছে, আমি যদি এটা অন করে দেই এটা ব্যাকআপ মোডে চলে গেল। এখন দেখেন এটা ব্যাকআপ মোডে চলে গেল।
অফ করে দিলাম। তো এই হচ্ছে এটার কাজ। এটা অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে এটা প্যানেলের সাথে কানেক্ট করে আমি দেখাবো কি পরিমাণে পারফরমেন্স আপনারা এখান থেকে পান, MPPT কতটা কাজ করে, এটা আমি পরবর্তী ভিডিওতে এটা দেখাবো, ঠিক আছে? তো এখন যদি আসেন, এই আমি মুখে বললাম যে এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে তৈরি করা, পিওর কপার ট্রান্সফরমার দিয়ে এই আইপিএসটা তৈরি করা। এখন আমি আপনাদেরকে এই আইপিএসটা খুলে দেখাবো যে এটার ভিতরে কি অবস্থা বা এটা কোন কোয়ালিটি বা কোয়ালিটি কতটুকু মেনটেন করে এই জিনিসটা তৈরি করা হয়েছে। আমি খুলে ফেললাম দেখানি স্বার্থে আপনাদেরকে। এ হচ্ছে আইপিএস এর ভিতরের সাইড। এখানে দেখেন, এটা হচ্ছে MPPT 70 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, যা এটার সাথে বিল্ট ইন করা আছে, আপনার এক্সট্রা কোনো খরচ করতে হবে না। আর আপনি যদি চান এখান থেকে 24 ভোল্টের প্যানেল যদি আপনি এখানে ব্যবহার করেন, সেক্ষেত্রে আশা করি সবচাইতে বেস্ট একটা আউটপুট এখান থেকে পেয়ে যাবেন। দেখেন কন্ট্রোলারটাও যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল। এটা হচ্ছে তার কন্ট্রোলার। আর এই পাশে দেখেন, লক্ষ্য করেন, এই পাশে আরেকটা কুলিং ফ্যান এটার ভিতরে দেওয়া আছে, যাতে এই কন্ট্রোলারটা যদি হিট হয়ে যায় সেই হিটটাকে যেন সে মানে তাপটাকে বাহিরে বের করে দিয়ে এটাকে ঠান্ডা রাখতে পারে। আর এখানে ভালো মানের হিট সিনও ব্যবহার করা হয়েছে। তো এখন যদি নিচের দিকে দেখাই, দেখেন এটা হচ্ছে আইপিএসটার বোর্ড। এটা 100% পিওর সাইন ওয়েভ এবং ডিএসপি সাইন ওয়েভ একটা বোর্ড এখানে ব্যবহার করা হয়েছে, সার্কিট যেটা। তো এখানে মোসফেটগুলো লাগানো আছে, চাইলে এখান থেকে মোসফেট আরও বাড়িয়ে দেওয়া যাবে। আর এটা হচ্ছে 1000 বিয়ের একটা আইপিএস। তো দেখেন এটা ভিতরের সাইড, আর উপরের সাইড হচ্ছে যে এটা MPPT কন্ট্রোলারটা এটার সাথে লাগানো। আর ওই পাশ দিয়ে যদি ট্রান্সফরমারটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ট্রান্সফরমারটা, দেখেন 100% কোয়ালিটিফুল এবং পিওর কপার দিয়ে তৈরি করা। যদি আরেকটু দেখাই জুম করে, দেখেন এখানে কপারের ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, 100% পিওর কপার। অন্য অন্য ক্ষেত্রে আপনারা দেখবেন যে ইন্ডিয়ান অনেক আইপিএস পাওয়া যায় যেগুলাতে হচ্ছে অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার ব্যবহার করা হয়, যেগুলা বেশি দিন টিকে না। আর এটা পিওর কপারের ট্রান্সফরমার হওয়ার কারণে এটা অনেক দিন লং লাস্টিং করবে। পাশাপাশি হচ্ছে যে আপনি এখানে বিদ্যুতের যে লসটা সেটাও কম হবে, নয়েজ আসবে না, কোনো কিছু কোনো একটা শব্দ হবে না, একেবারে স্মুথ চলবে। আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার। তো এই হচ্ছে সেই আইপিএসটা। এটা হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আজকে এটা প্যানেলের সাথে কানেক্ট করে আপনাদেরকে দেখাতে পারলাম না। পরবর্তী ভিডিওতে এটা প্যানেলের সাথে কানেক্ট করে এটা থেকে কত এম্পিয়ার আসে, কিভাবে হাইব্রিড মোড কাজ করে সব কিছু আমি তুলে ধরবো।
তো এখন আসেন কিছু কথা বলি। যারা ভালো মানের যে আইপিএসগুলো খুঁজতেছেন তারা যদি চান এই আইপিএসটা দেখতে পারেন, কারণ এটা হচ্ছে ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারি এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা 12 ভোল্টের একটা আইপিএস, পাশাপাশি হচ্ছে 24 ভোল্টের প্যানেল আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা 550 ওয়াট বা 570 ওয়াটের তিনটা প্যানেল এটার সাথে কানেক্ট করে দিতে পারবেন। এটা যদি করে দেন সেই ক্ষেত্রে আপনারা মানে মোটামুটি ভালো একটা ব্যাকআপ এখান থেকে পেয়ে যাবেন, বিদ্যুৎ খরচ অনেকটাই কমিয়ে দিবে। আর তার পাশাপাশি তো 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছেই। তো যাদের এই চমৎকার প্রোডাক্টটা লাগে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে 18,000 টাকা। 18,000 টাকার বিনিময়ে আপনারা এই আইপিএসটা নিতে পারবেন, যেটা হচ্ছে পিওর কপারের ট্রান্সফরমার দেওয়া এবং MPPT একটা 70 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার দেওয়া আছে, পাশাপাশি জিনিসটাও দেখতে সুন্দর। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে এটা সোলারের সাথে কানেক্ট করে দেখাবো। আল্লাহ হাফেজ।